Welcome to my channel Science with Nature. এখানে সায়েন্সের বিভিন্ন নেচারের যে বিভিন্ন বিষয় আছে, মানে পশু পাখি এইসব, আর তাছাড়া যে আমরা আমাদের পড়ার যে বিষয়বস্তু সেইগুলো নিয়ে আমরা এখানে ভিডিও আপলোড করি, ঠিক আছে। দেখো, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা এটা এখান থেকে দেখে নিতে পারো। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো তোমরা বুঝতেই পারছো, সেটা হলো Chaya Prakashani দুয়ারী মাইতি গাঙ্গুলি বই থেকে। এটা পেজ নম্বর একশো ছত্রিশে বইতে। প্রতিটি প্রশ্ন যে যেগুলোর আলোচনা করবো প্রশ্নের মান হবে এক, হ্যাঁ, প্রশ্নের মান প্রতিটি এক, ধাতুবিদ্যা অধ্যায় থেকে। তাহলে চলো তার আগে প্রশ্নটা একটু দেখে নাও, যাদের কাছে বইটা নেই, ঠিক আছে, তারা প্রশ্নটা দেখো। এটাই হলো এক থেকে আট পর্যন্ত mcq আছে। তারপরে এইদিকে দেখো সাত আর নয় হচ্ছে অতি সংক্ষিপ্ত, আর এক থেকে পাঁচ আর এক থেকে ছয় দেখো এখানে এক থেকে ছয় পর্যন্ত এদিকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্ন। আর নতুন বই হলে একটু আলাদা হতে পারে, সেটা তোমাদের বলছি, তোমরা তোমরা আমাকে ছবি তুলে পাঠাতে পারো, তাহলে সেগুলো আমরা সলভ করে দেবো। ছবি তুলে কোথায় পাঠাবে? তোমার এই চ্যানেলে অ্যাবাউট সেকশানে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা জয়েন্ট হয়ে গেলে ওখানে ছবি তুলে পাঠাতে পারো, ঠিক আছে। তাহলে চলো আজকের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো প্রথমে যেটা আছে, গ্যালভানাইজেশনের কাজ কাজে যে ধাতুটি লাগে সেটা হবে জিঙ্ক, ঠিক আছে। তারপরে অ্যালুমিনিয়ামের আকরিক হলো কোনটা হবে? গিপসাইট, এখানে যে অপশানগুলো তার মধ্যে। তারপরে আয়রনের সংকর ধাতুটি হলো কী হবে? ইনভার, এখানে যেটা অপশান আছে তার মধ্যে। গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতিতে ব্যবহৃত ধাতুটি হলো, এটা হবে অ্যালুমিনিয়াম, চার নম্বরে অ্যালুমিনিয়াম। তারপরে দেখো যে অতি সক্রিয় ধাতুটি হলো, এটা কে, অতি সক্রিয় ধাতুটি হবে কে, মানে পটাশিয়াম। লোহাতে মরচে পড়ার জন্য প্রয়োজনীয় উপাদান কি বলতো? অক্সিজেন আর জলীয় বাষ্প, মানে জল যেটা জলীয় বাষ্প। তারপরে কার্বন বিজারণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা হয় জিঙ্ক, ঠিক আছে। তারপরে হচ্ছে বেসিক কপার কার্বনেটের বর্ণ হলো সবুজ, আট নম্বরে সবুজ। এই ছিল এই ছিল এই mcq যেগুলো সেগুলো। এবার চলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটা, তামা ও দস্তা সমন্বিত একটি সংকর ধাতুর নাম। তামা ও দস্তা সমন্বিত একটা সংকর ধাতু কি আছে সেটা হলো দেখে নাও ব্রোঞ্জ, ঠিক আছে। আরও আছে, একটা হলো ব্রোঞ্জ। তো সক্রিয়তা সারিতে সবচেয়ে উপরে কোন ধাতুটি থাকে? সবচেয়ে উপরে সেটা হলো পটাশিয়াম, ঠিক আছে, সবচেয়ে উপরে থাকে পটাশিয়াম। তারপরে হচ্ছে অ্যানায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণে বিজারণ ঘটে এরূপ একটি প্রক্রিয়া উদাহরণ দাও। এরূপ একটা প্রক্রিয়া দেখে নাও, অ্যানায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণে বিজারণ, সেটা হলো এরূপ একটা প্রক্রিয়া উদাহরণ এই যে O minus, oxygen O minus plus এই ইলেকট্রন গ্রহণ করছে, করলে বিজারণ, তারপর ও টু মাইনাস, এটা হচ্ছে অ্যানায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণে বিজারণ, তার একটা উদাহরণ, ঠিক আছে, এটাই। এবারে স্টিমের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এমন একটি ধাতু, এমন একটি ধাতুর নাম কী বলতো? এমন একটি ধাতু হবে স্টিমের সঙ্গে বিক্রিয়া এমন একটি ধাতু হলো আয়রন বা লোহা বলা হয় যেটাকে, ঠিক আছে, আয়রন।
এবার পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, যে জল বা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন উৎপন্ন করে না এমন একটি ধাতু, মানে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন উৎপন্ন করে না সেরকম ধাতুর নাম হলো পারদ। পারদ এছাড়া অন্য আছে, তার একটা একটা নাম বলেছে, তার একটা হলো পারদ, ঠিক আছে। জল বা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন উৎপন্ন করে না। তারপর হচ্ছে ডুরালুমিন সংকর ধাতুর উপাদানগুলি উল্লেখ করো। ডুরালুমিন যে সংকর ধাতু তার উপাদান কী কী? তার উপাদানগুলো এটা aluminium ninety five percent, copper চার পার্সেন্ট, ম্যাঙ্গানিজ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর জিরো পয়েন্ট ফাইভ, আর ম্যাগনেশিয়ামও জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। পার্সেন্টেজ পার্সেন্টেজটা আপনার মানে উপাদান চাইলে পার্সেন্টেজটাও বলে দেবে, দিলে ভালো হবে। তারপর হচ্ছে ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশনে জারণ না বিজারণ প্রক্রিয়া ব্যবহৃত হয়? ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশনে বিজারণ প্রক্রিয়া ব্যবহৃত হয়, ঠিক আছে। এবার পরবর্তী প্রশ্ন, এবার কি প্রশ্ন দেখো, বলেছে সক্রিয়তার নিম্নক্রমে সাজাও। নিম্নক্রম, ক্রমটা হবে নিম্ন, ঠিক আছে, মানে অধক্রম হবে, মানে বড় থেকে ছোট এইভাবে যাবে। সক্রিয়তা মানে কে বেশি সক্রিয় সেখান থেকে সবথেকে কম দিয়ে সেইভাবে সাজাতে হবে, ঠিক আছে, নিম্নক্রম। তাহলে দেখো প্রথমে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সবথেকে বেশি, মানে এতে এখানে যেগুলো আছে তার মধ্যে ক্যালসিয়াম সবথেকে সক্রিয়, তারপরে হবে অ্যালুমিনিয়াম, তারপরে হবে আয়রন, তারপরে টিন, তারপরে কপার। তাই দেখো গ্রেটার দ্যান গ্রেটার দ্যান চিহ্ন দেওয়া আছে, মানে ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম থেকে বড়, অ্যালুমিনিয়াম আয়রন থেকে বড়, আয়রন আবার এর থেকে এই এসএনের থেকে বড়, এইভাবে এটা হলো নিম্নক্রম, সবথেকে কমে কমে যেতে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে নিম্নক্রমে সক্রিয়তা নিম্নক্রম। তারপরে দেখো কি বলেছে যে গ্যালভানাইজড আয়রন কি, হুম এটা দেখো গ্যালভানাইজড আয়রন কাকে বলে? জিঙ্ক প্রলিপ্ত, জিঙ্ক প্রলিপ্ত জিঙ্ক ধাতু যেটা, যে জিঙ্ক ধাতু প্রলিপ্ত আয়রনকে গ্যালভানাইজড আয়রন বলে। এটাকে তোমরা যদি ছোট মনে করো যে এত ছোট না, এটাকে তোমরা একটু তাহলে বিস্তারিত লিখতে পারো। দেখো সেটা বলছি কি লিখবে, সে এটাকে এইভাবে লিখতে পারো যে মরিচে মরচে নিবারণের জন্য আয়রনজাত দ্রব্যের উপর গলিত জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। জিঙ্ক প্রলিপ্ত এইরূপ আয়রনকে গ্যালভানাইজড আয়রন বলে। এইভাবে উত্তরটা লিখতে পারো। গ্যালভানাইজড আয়রন কাকে বলে যেটা, এর উত্তরটা এইভাবে লিখতে পারো, ঠিক আছে। আরেকবার বলছি দেখে নাও যে মরচে নিবারণের জন্য আয়রনজাত দ্রব্যের উপর গলিত জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, দেওয়া হয় বলে ড্যাশ দেবে, মানে দাঁড়িয়ে দেবে, তারা বলবে জিঙ্ক প্রলিপ্ত এইরূপ লোহাকে বা আয়রনকে গ্যালভানাইজড আয়রন বলে, আয়রন মানে জিআই, ঠিক আছে, বোঝা গেল? এইভাবে লিখবে। তাহলে এই ছিল আজকের সব প্রশ্ন এবং তার উত্তর, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। হুম, তাহলে ভালো থেকো।